ভাই থ্রি পিসের সমাহার দেখছেন, থ্রি পিস আর থ্রি পিস, লক্ষ লক্ষ পিস থ্রি পিস।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই থ্রি পিস আর থ্রি পিস ভাই, দেখছেন ওইখানে থান থান কালেকশন নিয়ে এখানে সব প্রোডাকশন হয় ভাই। এই যে ভাইয়া দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন ভাইয়া, এই যে এগুলা সব নিউ কালেকশন ভাই, একদম নিউ কালেকশন
কালেকশন একদম নিউ কালেকশন ভাই, একদম কিন্তু 2025 সালের লেটেস্ট কালেকশন।
ভাই। দেখেন পাকিস্তানি মাস্টার কপি ভাই, পার্টি ড্রেস ভাই, দেখেন
আচ্ছা এটা ওকে, দেখেন ভিউয়ার্স কালেকশনটা বডি জুড়েই কিন্তু কি ভাই কাজ করা।
খুবই কারচুপির কাজ করা থাকবে
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ দিল্লির মধ্যে, দেখেন ভিউয়ার্স।
দেখেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো দোকানে এত অগোছালো কেন?
ভাই আজকে কাস্টমারের কারণে আমরা এরকম করছি ভাই।
আচ্ছা, এত এত পরিমাণ কাস্টমার চাপ নাকি ভাই?
জি ভাই প্রচুর পরিমাণে কাস্টমারের চাপ
আচ্ছা, ইন্ডিয়ান মালে শুনলাম নাকি ভাই ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
ভাই, 500 থেকে 700 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সব লুটপাট অফারে চলছে ভাই।
আচ্ছা আচ্ছা, র্যাক সব খালি হয়ে যাচ্ছে ভাই।
দেখেন র্যাক সব খালি হয়ে যাচ্ছে ভাই।
দেখেন লুটপাট অফারে কিন্তু ভিউয়ার্স যারা থ্রি পিস নিচ্ছে অবশ্যই কিন্তু তারা যোগাযোগ করতে হবে থ্রি পিস মেলার সাথে।
জি অবশ্যই
আচ্ছা, থ্রি পিস নিলে কিন্তু ভিউয়ার্স যোগাযোগ করতে হবে থ্রি পিস মেলার সাথে। আর এখানে আসলে কিন্তু ভিউয়ার্স মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেশি থেকে শুরু করে ইন্ডিয়ান, পাকিস্তানি সকল ধরনের থ্রি পিস কিন্তু পেয়ে যাবেন। আপনার এখানে ভাই কত কোয়ালিটি আছে ভাই থ্রি পিসের ভাই?
ভাই, থ্রি পিসের কোয়ালিটির অভাব নাই ভাই। এই জমজম সুইচে আছে, তারপর সাদা বাহার আছে, বুটিক্সের আইটেম আছে, ইন্ডিয়ান সুতি, জর্জেট যা আছে এভরিথিং সব আমাদের এখানে পেয়ে যাবেন এক ছাদের নিচে।
আচ্ছা আচ্ছা, এভরিথিং সকল আইটেম আপনাদের এখানে আছে ভাই।
জি ভাইয়া,
আচ্ছা, আপনাদের দোকানে আসার লোকেশন কোনটা?
আমাদের দোকানের লোকেশনটা খুবই সহজ। ঢাকার বিখ্যাত পাইকারি মার্কেট হচ্ছে ইসলামপুর, এবং ইসলামপুরের বৃহত্তম টাওয়ার হচ্ছে লায়ন টাওয়ার। লায়ন টাওয়ারের লিফটের 7-এ চলে আসলেই আমাদের শোরুমটা দেখতে পাবেন, থ্রি পিস মেলা। যদি কেউ আসতে না পারেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, তো আজকে তো কাস্টমার অনেক চাপ, তারপর ভিউয়ারদের বিরক্ত করার জন্য নিয়ে চলে আসলাম, কিছু কালেকশন খুলে দেখান তো ভাই।
জি ভাই, প্রথমে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে, নাম হচ্ছে মোরজা ভাই। দেখেন পাকিস্তানি মাস্টার কপি ভাই।
আচ্ছা, এটা আচ্ছা সম্পূর্ণ মোরজার কালেকশন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, ফুল বডি আপনার খুবই গর্জিয়াস কালেকশন, মানে কাজ করা থাকবে আপনার,
আচ্ছা, পুরো বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স গর্জিয়াস ভাবে কিন্তু থাকবে কিন্তু কাজ করা।
বোরিং এর কাজ করে, এবং ওড়নাটা থাকবে দুই পাশে কাটওয়ার্ক এবং বোরিং এর কাজ করা থাকবে।
ওকে, আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুল কিন্তু পাঁচ হাতের নামাজ দোপাট্টা প্লাস কিন্তু ভিউয়ার্স দোনো সাইডে কিন্তু কাট ওয়ার্ক করা।
জি, আর এটার সাথে পাচ্ছেন আপনি 6টা কালার, 6টা, যদি 6টা কালার, হ্যাঁ যদি কেউ 6টা কালার নিতে না পারে অবশ্যই 3টা করে আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, মাত্র 3টা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
ওকে দেখেন। আচ্ছা, কয়টা কালার ভাই? 6টা কালার ভাই, তিনটাও দিবেন ভাই? আচ্ছা ভিউয়ার্স 6টা থেকে কিন্তু চাইলে আপনারা তিনটাও নিতে পারেন। আর এরকম একটা বইও দিয়ে দিবেন।
আর এটার সাথে পাচ্ছে, হ্যাঁ বই পাচ্ছে, হ্যাঁ 6টা করে কালারের বই পাচ্ছে, ক্যাটালগ বই, এটার সাথে ক্যাটালগ বইও পাবে।
আচ্ছা ওকে ভিউয়ার্স দেখেন, এটার সাথে কিন্তু একদম ক্যাটালগ ম্যাচিং করা কিন্তু ভিউয়ার্স আপনার একটা বইও পেয়ে যাবেন। দেখেন কালেকশনটা দেখেন।
আর যদি কেউ প্রাইসটা জানতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, আর ভাই এখানে স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হচ্ছে ভাই?
ভাই আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 590 থেকে শুরু, সর্বোচ্চ 3000 পর্যন্ত আছে।
আচ্ছা, 590 থেকে ভিউয়ার্স শুরু করে কিন্তু 3000 টাকা পর্যন্ত ভাইদের এখানে কিন্তু থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পাচ্ছেন। ওকে, এরপর কোন কালেকশনটা দেখবো?
তারপরে দেখাচ্ছি ভাই এই যে আগানুরের কালেকশন ভাই, আগানুর, হ্যাঁ এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান সুতির মধ্যে,
আচ্ছা, এটা হচ্ছে আগানুরের মধ্যে। আচ্ছা, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স ইন্ডিয়ান একটি কালেকশন ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, এবং ফুল বডি থাকবে আপনার বোরিং এর কাজ।
ওকে, দেখান তো ভাই কালেকশনটা।
এই যে দেখেন ভাই, দেখছেন?
ওয়াও, একদম কিন্তু 2025 সালের লেটেস্ট কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন।
জি এটা একদম লেটেস্ট কালেকশন, লাইট কালেকশনের মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্টটা দেখেন, মনে হবে ফুটন্ত ফুল।
ওকে,
এবং ফুল বডি আপনার দেখেন লেজার কাটের মধ্যে থাকবে এবং হাতাওটাও কিন্তু তাই।
আচ্ছা, ফুল অন তো ফুল। ওকে ওকে ভিউয়ার্স দেখেন নিচে কিন্তু হাতার অংশটুকু থাকবে কিন্তু কাজ করা দেখেন।
হ্যাঁ, আর ব্যাক সাইড থাকবে আপনার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওকে, আচ্ছা, ব্যাক সাইড হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন।
আর ওড়না থাকবে আপনার 5 হাত নামাজি ওড়না, এবং
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু পা আছে কিন্তু নামাজি দোপাট্টা ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, এবং ফুল ওড়না কাজ থাকবে এবং সাইডে কাটওয়ার্কেরও কাজ থাকবে।
আচ্ছা, সাইডে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা থাকবে।
আর এটা সালোয়ারও কিন্তু ভিউয়ার্স দেখেন সম্পূর্ণ কাজ করা থাকবে, বোরিং এর কাজ করা।
ওকে, আচ্ছা, সালোয়ারও কিন্তু ভিউয়ার্স বোরিং এর কাজ পেয়ে যাবেন।
হ্যাঁ, এবং এটার সাথেও আপনি 6টা কালার পাচ্ছেন, 6টা কালার পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে 6টা কালার দিচ্ছেন। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, 6টা কালার পাচ্ছেন এবং এটার সাথেও আপনি ক্যাটালগ বই পাচ্ছেন।
আচ্ছা, এটার সাথে একটা ক্যাটালগ বই দিয়ে দিচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ প্রাইসটা জানতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, অবশ্যই কিন্তু ভিউয়ার্স প্রতিটা থ্রি পিসে কিন্তু যদি প্রাইস জানতে চান বিস্তারিত স্ক্রিনে নাম্বারে কল করলে কিন্তু ভিউয়ার্স আপনার ডিটেইলস জেনে যাবেন কিন্তু কালেকশনগুলো।
তারপরে যেটা দেখাবো আপনারা গঙ্গা কিয়ানা। দেখেন এটা কিন্তু দিল্লি বুটিক্স ভাই, গঙ্গা কিয়ানা, গঙ্গা ব্র্যান্ডের মধ্যে ভাই।
আচ্ছা, এটা কি? আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স গঙ্গার মধ্যে একটি কালেকশন দেখেন। এটা তো সম্পূর্ণ পার্টি ড্রেস নাকি?
দেখেন ভাই, হ্যাঁ সম্পূর্ণ পার্টি ড্রেস ভাই, দেখেন
ওকে, দেখেন ভিউয়ার্স কালেকশনটা দেখেন।
খুবই গর্জিয়াস ভাই, দেখছেন জাস্ট ওয়াও ভাই।
আচ্ছা, গর্জিয়াস ভাবে কিন্তু ভিউয়ার্স। ওকে, জাস্ট লুকিং কিন্তু ভিউয়ার্স।
এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর এবং ফুল ওড়না কাজ করা থাকবে, দুই পাশেই আপনার থাকবে কাটওয়ার্কের মধ্যে।
আচ্ছা, দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স কাট ওয়ার্কের কাজ করা থাকবে।
হ্যাঁ এবং এটার সাথে পাচ্ছেন মাত্র 4টা কালার ভিউয়ার, মাত্র 4টা কালার।
ওকে, দেখেন ভিউয়ার্স। আচ্ছা, ওকে, এটার সাথে 4টা কালার ভিউয়ার্স আপনারা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা
তারপরে দিল্লি বুটিক্সের আমরা নেক্সট একটা কালেকশনে চলে যাই।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে দিল্লি বুটিক্সের মধ্যে আরেকটি কালেকশন ভিউয়ার্স।
এটা দেখেন ফুল বডি আপনার কারচুপির মধ্যে কাজ করা থাকবে।
আচ্ছা, অল বডি জুড়েই কিন্তু কি ভাই কাজ করা।
কারচুপির কাজ করা থাকবে দেখেন।
এই যে দেখেন ভিউয়ার্স পুরো।
আর এটার সাথে আপনি ইনারের কাপড়ও পাচ্ছেন, হ্যাঁ
আচ্ছা, ইনার কাপড় থাকবে আলাদা না, একসাথে।
একসাথে একসাথে থাকবে। আর এটা দেখেন, এটা হাতাটাও আপনার কাজ করা থাকবে সম্পূর্ণ।
ওকে,
আর এই যে ওড়নাটা 5 হাত নামাজি ওড়না থাকবে।
আচ্ছা ভিউয়ার্স ওড়না কিন্তু পেয়ে যাবেন আপনারা ফুললি কিন্তু পাওয়া যাচ্ছে নামাজি দোপাট্টা দেখেন দোনো সাইডে কিন্তু থাকছে কাটওয়ার্কের কাজ করা।
হ্যাঁ, আর এটার সাথেও আপনি মাত্র 4টা কালার পাচ্ছেন, 4টা কালার পাচ্ছেন।
ওকে, আচ্ছা, এটার মধ্যেও কিন্তু ভিউয়ার্স আপনারা 4টা কালার কিন্তু ভিউয়ার্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন কালেকশনগুলো শুধুমাত্র একটু ফলো করুন ভিউয়ার্স।
তারপরে যে কালেকশনটা দেখাবো এটাও দেখেন দিল্লির মধ্যে কারচুপির কাজ করা,
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ দিল্লির মধ্যে দেখেন ভিউয়ার্স।
দেখেন খুবই গর্জিয়াস।
আচ্ছা, এটা কি ভাই 2025-এ ঈদ কালেকশন নাকি ভাই?
এটা 2025-এর ঈদ কালেকশন ভাই।
এই যে দেখেন ভিউয়ার্স 2025-এর সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স রোজার ঈদের কালেকশন দেখেন।
জি, এবং এটাও কিন্তু আপনার 4 পিস থাকবে এবং থাকবে 4টা করে কালার।
আচ্ছা,
এটার দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, দেখেন ভাই খুবই সুন্দর একটা দোপাট্টা।
ওকে, আচ্ছা দেখেন একদম কিন্তু দেখার মতো কিন্তু এই দোপাট্টা দেখেন।
হ্যাঁ দেখেন মনে হয় নিজের হাতে কাজ করা, দেখেন।
আচ্ছা, নিজের হাতে কিন্তু কাজ করে দেখেন। ওকে,
এবং 4টা করে কালার থাকবে ভাই, মাত্র 4টা কালার।
আচ্ছা, এটার মধ্যেও কিন্তু ভিউয়ার্স আপনারা 4টা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন দেখেন।
এছাড়াও আমাদের কাছে রয়েছে সাদাবাহার বুটিক্সের আইটেম এবং ইন্ডিয়ান যত ওই যে লুটপাট অফারের মাল আছে, দেখেন ভাই এই যে লুটপাট অফার চলছে এগুলোর মধ্যে, এগুলা সব ভাই লুটপাট অফার ভাই, লুটপাট অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই লুটপাট অফার নাকি ভাই? আচ্ছা, লুটপাট অফার দিচ্ছেন ভাই। ওকে ওকে ভিউয়ার্স দেখেন ওইগুলো আছে কি কালেকশন?
জি ভাই, সব লুটপাট অফার ভাই।
ভাই এগুলো হচ্ছে অর্গানজা কালেকশন ভাই।
আচ্ছা, অর্গানজা কালেকশন।
হ্যাঁ,
ওকে ভিউয়ার্স দেখেন, যারা ঈদের আগে যারা থ্রি পিস নিয়ে বিজনেস করতে চায় তারা কিন্তু অবশ্যই থ্রি পিস মেলার সাথে যোগাযোগ করতে পারে। ভিউয়ার্স এখানে কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু সকল নিত্য নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন। ওকে, আর এই সাইডে সম্পূর্ণ হচ্ছে আপনাদের নিজস্ব ফেক।
আর লোনের কালেকশন ভাই, সব সম্পূর্ণ জমজম সুইস, রং পাসান, তারপর বিন হামিদ অ্যাভেলেবেল কালেকশন আছে।
আচ্ছা
লোনের আমাদের যত কালেকশন সব এই পাশে পাবেন একসাথে।
আচ্ছা, লোনের কালেকশন সবই পাবে।
হ্যাঁ
ওকে ভিউয়ার্স, আপনার দোকানে না আসতে পারলে কিন্তু বাংলা 64 জেলায় কিন্তু ঘরে বসে মালগুলো নিতে পারেন, ভিডিও কলের মাধ্যমে দেখেও তো নিতে পারবে।
জি, ভিডিও কলের মাধ্যমেও সে দেখে নিতে পারবে।
আচ্ছা, যে ইন্ডিয়ান কালেকশনগুলো 6 পিসের সেট, সেগুলো কি চাইলে কি আপনার 3 পিসও দিবেন?
অবশ্যই 3 পিস দিব ভাই, যেগুলো আপনার 6 পিসের সেট সেগুলো অবশ্যই সে 3 পিস করে নিতে পারবে।
3 পিস করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই 3 পিস করে নিতে পারবে।
আচ্ছা, আর দোকানে এসে দেখে দেখে নিতে চাইলে তারা কি করে আসবে? দোকানের লোকেশনটা আবার বলে দিন।
দোকানের লোকেশনটা খুবই সহজ। ঢাকার বৃহত্তম মার্কেট হচ্ছে ইসলামপুর, ইসলামপুরের বিখ্যাত মার্কেট হচ্ছে লায়ন টাওয়ার। লায়ন টাওয়ারের লিফটের 7-এ চলে আসলে আমাদের শোরুমটা দেখতে পাবে। আমাদের শোরুমের নাম হচ্ছে থ্রি পিস মেলা।
আচ্ছা, তো দাদা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।